আবারও মাথায় বন্দুক ঠেকিয়ে দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত হল উত্তর জেলার চুরাইবাড়ি থানা এলাকার উত্তর ফুলবাড়ি গ্রামে। লুট নগদ অর্থ সহ স্বর্ণালংকার। জানা গেছে, উত্তর ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ডের বাসিন্দা অমিত পাল, পিতা মৃত অনুপ পাল, বুধবার রাত আনুমানিক 1টা নাগাদ ঘরে বসে টিভি দেখছিলেন। তখন বাইরে তার গাড়িতে কিছু একটা শব্দ শুনতে পেয়ে তিনি দরজা খুলে দেখতে পান বাইরে লাইট অফ। তখন কিছু বুঝে ওঠার আগেই পাঁচজনের একটি চোরের দল তাকে ধাক্কা দিয়ে ঘরের ভেতরের মেঝেতে ফেলে মাথায় বন্দুক ও বুকে ছুরি ধরে চিৎকার দিতে বারণ করেন। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। এই হট্টগোলের শব্দে অমিতের মা রীতা পাল ঘুম থেকে উঠে চোরের দলের হাত থেকে ছেলেকে বাঁচাতে আসলে তাদের দুজনকে হাত পা বেঁধে আটকে ধরে চোরের দলটি। তারপর টাকা ও স্বর্ণালংকার দিতে বলে। পরে ঘরে থাকা নগদ 50,000 টাকা সহ স্বর্ণের দুটি চুড়ি, দুটি মিনি বাউটি, একটি আংটি সহ তিনটি Android mobile phone নিয়ে যায় চোরের দল। রীতা পাল জানান, প্রত্যেকের মুখে মাংকি টুপি ছিল আর পরনে ছিল হাফ প্যান্ট ও গেঞ্জি। শুধু একজনের পরনে ছিল ফুল প্যান্ট। তিনি জানান, সব মিলিয়ে তাদের ক্ষয়ক্ষতি আনুমানিক 2 লাখ টাকা।
গাড়ির শব্দ শুনিয়া হে উঠছে আমার ফুলা। উঠার পর দেখছে বা লাইট নাই বারিন্দাত। আমারে ডাকিয়া কইছে, "মা, লাইট নাই দেখি আজকে জ্বালাইছো না তুমি?" আমি তো তখন কইতে পারি না, হে কইছে ওটা। কইয়া হে একটু মানে ইয়ে করছে, দরজাটা তাড়াতাড়ি বন্ধ করতে চাইছে, কারেন্ট নাই যখন। এরপরে তো তারা ওদিকে থেকে মনে হয় টানিয়া দরজাটা ইয়ে করছে, ধরে তো তারে ফালাই দিছে। ধাক্কা মারি ফালাইয়া তারা বন্দুক কপালো টেকছে আর বুকের মধ্যে ছুরি ধরিয়া বই দিছে। তখন এ মা কইয়া ডাকছে, পরে আমি তাড়াতাড়ি নেমে আইয়া দেখি তার এরকম অবস্থা। তার উপর তাড়াতাড়ি আমি জাপ দিয়া পড়ছি। এরপরে তো তারা গামছা দিয়া মুখ বাঁধছে, এরপরে বান্ধিয়া আমরারে দুইজনরে এক আত উত বান্ধিয়া তারা এক জায়গাত রাখি দিছে আমরারে। বলে তারা কইলো, "টেকা বাইর করে দিবা, টেকা আনছস, টেকা দে বাইর করি।" এ কইলো, "কই টেকা আনছি, আমি তো ব্যাংকো আমার টেকা।" কই, "তুই টেকা আনছস কালকে।" তারপরে তারা নিল সবটা খুলছে। 50,000 টাকা ক্যাশ নিছে, আর সোনা নিছে, আর তিনটা মোবাইল নিছে। সোনা তো হাতের বালা দুইটা, মিনি বাউটি দুইটা, আংটি একটা, পাঁচজন। তো ছুরি আর তোমার ইয়ে বন্দুক। তারা তো গেঞ্জি আর প্যান্ট, একজনের পরনে লম্বা প্যান্ট, একজনের সবটির পরনে হাফ প্যান্ট। মুখটা তো কালা কাপড় দিয়ে বান্ধা, ওই জন্য টুপি লাগাইল ইয়েটা দিয়ে তা নাই ছিল।
ঘটনার খবর পেয়ে রাতে ঘটনাস্থলে ছুটে আসে চুরাইবাড়ি থানার পুলিশ। পুলিশ একটি চুরির মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। গোটা ঘটনায় এলাকা জুড়ে তীব্র আতঙ্কের সৃষ্টি হয়েছে। Bureau report, News Tripura 24।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.